স্বাবলম্বী হওয়ার কোনো বয়স নেই, যে কোনো কেউ চাইলে নিজ উদ্যোগে স্বাবলম্বী হতে পারে। আমার মনে হয় স্বাবলম্বী হওয়ার জন্য অনেক টাকা বা মূলধনের প্রয়োজন হয় না এবং বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। আপনার আত্মসম্মান এবং নিজের সম্মানটুকু যদি বজিয়ে রাখতে চান তবে ইনকাম করাটা খুব দরকার। ইনকাম করার কোনো বয়স নেই এবং শেখারও কোনো বয়স নেই। আত্মসম্মান এবং আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকাটাই হচ্ছে বাঁচার মতো বাঁচা। অন্যের উপর নির্ভরশীল হয়ে বাঁচা এবং অন্যের সিদ্ধান্তের উপর বাঁচা, এটা কোনো জীবন হতে পারে না। বিশেষ করে মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুব দরকার। অনেক মানুষ মনে করে মেয়েরা স্বাবলম্বী হলে কন্ট্রোলের বাইরে চলে যাবে। বিষয়টা এমন কিছুই নয়। আমরা ম্যাক্সিমাম মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের। এখন দেখা গেলে নিম্নবিত্ত পরিবার বেশিই আছে, মধ্যবিত্ত পরিবার নেই বললেই চলে। বর্তমান যে বাজার দর বা বর্তমান যে পরিস্থিতি সব কিছু মিলিয়ে দেখলে মেয়েদের ইনকাম করাটা খুব দরকার। তাই বলে এই নয় যে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার হতে হবে। আপনারা যে যেটা পারেন সেটা দিয়েই নিজেই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেন। আমাকে খুশি করার দায়িত্ব অন্য কারো ওপর কেন থাকবে? অন্য কারো ইনকামের ওপর কেন আমাকে চলতে হবে? আমাকে, আপনাকে, সবাইকে স্বনির্ভর হতে হবে। বিশেষ করে মেয়েদের।